সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণে কাজ করে চলেছে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। শনিবার কলকাতা প্রেস ক্লাবে এই সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল সপ্তম সমাজ কল্যাণ রত্ন সম্মান দু হাজার চব্বিশ। এই সংগঠনের সম্পাদক অনুপ কুমার বর্ধন জানান, সমাজের যেসব ব্যক্তিরা লোকচক্ষুর আড়ালে কাজ করে চলেছেন, মূলত তাদের সম্মানিত করে কুর্নিশ জানাতে এই উদ্যোগ। অলোক ফাউন্ডেশনের সহযোগিতায় এই সম্মান প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন দেবমাল্য ব্যানার্জি, অরুণিমা দে, সুভাষ চক্রবর্তী, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ আরও অনেকে। এবারে মোট নয় জনকে সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রদান করা হয়। এর মধ্যে চারজন স্বর্ণপদক প্রাপক। তারা হলেন গোপাল চৌধুরী বুবুন, দেবযানী ঘোষ, শুভ্রা নায়েক ও আলী আসরার মিয়া, জালাল মিয়া। তাছাড়া আরও পাঁচজনকে ট্রফি প্রদান করা হয়। তারা হলেন জ্যোতিষ সম্রাট দেবমাল্য ব্যানার্জি, হাটু বাবা, অন্তরা চক্রবর্তী, শ্রীলেখা চ্যাটার্জি ও পার্থ সারথী রায়। তাছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত রায়চৌধুরী, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, প্রদীপ বড়াল, গোপাল দেবনাথ, অরূপ ওহ, সন্দীপন মান্না, তনুশ্রী ধর সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
আমি হতবাক এক কথায়, কারণ এই এই ফটোগ্রাফার্স অ্যান্ড রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অনুপবাবু আমাকে ভীষণ এম্বারেস করেছেন আজকে, কারণ এই অ্যাসোসিয়েশনের আমি প্রেসিডেন্ট, আবার অলোক ফাউন্ডেশনের আমি হচ্ছি ফাউন্ডার। দুটো অর্গানাইজেশন যখন কাউকে সম্মান প্রদান করে তখন সে নিজেকে সম্মানিত করতে পারে না, তার কাজ হচ্ছে অন্য লোককে সম্মান দেওয়া। যে কোনো সম্মান ভীষণ গর্বের এবং সেটা উদ্বুদ্ধ করে অন্য আরো কাজে এগিয়ে যেতে। আমাদের যে এই সম্মান, সেই সম্মানটা হচ্ছে যাতে জনপ্রতিনিধি তো আমরা হতে পারবো না, কিন্তু জনগণের জনপ্রতিনিধির কাজটা যেন আমরা করতে পারি, জনগণের প্রতিনিধিত্ব করে সরকারের কাছে নয়, মানুষের দরবারে যেন তাদেরকে প্রমোট করতে পারি, এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। কতটা করতে পারবো জানি না, কিন্তু এইটুকু ভরসাটাকে দিতে চাই যে আমরা আছি তোমার পাশে, তুমি একা নও।
যেহেতু এটা সমাজসেবার রত্ন, তাই এটা সমাজে সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজে উন্নয়ন করছে তাদের উদ্দেশ্যেই আমাদের এই award।
তারা যারা নিজের পয়সা খরচা করে পয়সা খরচা করে নিজেদের মানুষকে উন্নয়ন করে, মানুষের পাশে এসে দাঁড়ায় সব সময়, তাদের উদ্দেশ্যেই আমার এই সম্মান। এই সম্মান মধ্যে এবার আমরা চারজনকে স্বর্ণপদক দিয়েছি, একজন কর্মবীর পেয়েছে, একজন কর্মযোগী পেয়েছে, দুটো ট্যাগ মার্ক আছে, আর এমনি ট্রফি দেওয়া হয়েছে। আমাদের নেক্সট নেক্সট প্রোগ্রাম দিল্লিতে আমরা করছি। নেক্সট প্রোগ্রাম দিল্লিতে আইকন award, যেখানে গোল্ড এসব আর রৌপ্য পদক থাকবে, সেখানে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রেজেন্ট থাকবে। ফাইনাল দিল্লিতে হবে সংসদ ভবনে। আজকে পেয়েছে চারজন স্বর্ণপদক আর পাঁচজন ইয়ে ট্রফি। ওয়ার্ল্ড ফাউন্ডেশনকে নিয়ে আমি কাজ করব, তার জন্য রিপোর্টার ফটোগ্রাফার পেয়েছি, কারণ আমি মানুষটাকেই ভালো পেয়েছি। অলোক ফাউন্ডেশনটা হয়তো ওই মানুষের জন্যই বড় হচ্ছে, মানুষটাকে আমার ভালো লেগেছে, তার জন্য এটা মানুষটা বলছে আমি কেন দিলাম, আমি অলোক ফাউন্ডেশনের কাজের হিসাবে তাকে দেওয়া হয়েছে রিপোর্টার ফটোগ্রাফার।
আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত বড় একটা সম্মান পাবো। আমি এলাকায় ছোটখাটো কাজ করি জনগণের জন্য, কিন্তু আমাদের অনুপদা মানে অনুপ বর্ধন মহাশয় যে এত বড় প্রেস ক্লাবে ডেকে আমাকে এই সম্মানটা দেবে আমি নিজেও ভাবতে পারিনি। এর জন্য আমি খুব গর্বিত এবং তাকে আমি অনেক বড় তাকে অনেক অভিনন্দন জানাই। আমার এলাকায় কাজ করার উৎসাহটা আরো বেড়ে গেল। আশা করি গরিবের জন্য আরো ঝাঁপিয়ে পড়তে পারবো, কাজ করতে পারবো। এর জন্য অনুপদাকে অনেক ধন্যবাদ এই সম্মানটা দেওয়ার জন্য।
বলবো একটাই যে অলোক ফাউন্ডেশনের যে মেন মাথা যাকে বলে, সে হলো আমাদের প্রেসিডেন্ট দেবযানী ঘোষ, এবং তার মতন মানুষকে পেয়ে খুবই খুশি যে এরকম একটা ব্যক্তিত্ব যে সমাজের জন্য কিছু করতে ভালোবাসে, তারা আমার পাশে আছে। আর রিপোর্টার ফটোগ্রাফার প্রত্যেকবারই চায় কিছু না কিছু ভালো কাজ করতে, কিছু না কিছু ভালো দিকে ভালো মানুষ যারা আসছে না তাদেরকে নিয়ে এগাতে। ভবিষ্যতে চাইবো আরো এরকম ভাবে কাজ করে যেতে।
এটা খুবই ভালো লাগছে। আজকে রিপোর্টার্স এন্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে সপ্তম সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রোগ্রামে আমাকে অ্যাওয়ার্ডি হিসাবে যে স্বর্ণপদক দেওয়া হয়েছে সোশ্যাল ওয়ার্কার হিসাবে, আমি এর জন্য খুবই গর্বিত এবং খুবই খুশি। আর একমাত্র আমি দেখেছি এখানেই মানে ট্যালেন্টেড লোককে খুঁজে খুঁজে নিয়ে এসে তাদেরকে মানে যোগ্য সম্মানটা আলোর প্রচারে যে যেভাবে প্রচার করেন, আমি এর জন্য অনেক অনেক ধন্যবাদ সমস্ত মানে সাংবাদিক ভাই বোনদের এবং এছাড়াও আমাদের রিপোর্টার্স এন্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি অনুপ কুমার বর্ধনকে।